নামটা একটু বলো।
Huangdi,
sorry,
Oni, Huangdi.
Souransh দে। আচ্ছা, এবার এখন ওর কাছে আমরা এটা নিয়ে যাচ্ছি, ওর যার নাম তুলবে। শাফেল করে দাও, শাফেল করে যার নাম উঠবে। জানি না কে সেই ভাগ্যবান আর ভাগ্যবতী, কার নাম উঠতে চলেছে।
স্টেজের ওপরে ওঠো না, স্টেজের ওপরে ওঠো না, স্টেজের ওপরে ওঠো। চেয়ারটাকে সরিয়ে
হ্যাঁ, চেয়ারে দাও, তাহলে ওর তুলতে সুবিধে হবে। হ্যাঁ,
সবাই লাইট ছেড়ে দাও, সবাই লাইট ছেড়ে দাও।
এসো বাবা, তোমার হাতে যেটা ওঠে একটা।
দাঁড়াও,
ফার্স্ট ট্রিপ থাইল্যান্ড,
এক সেকেন্ড, এক সেকেন্ড।
এই একটু সরে যা, সরে যা, লাইটটা ছাড় দে, একটু লাইট ছাড় দে।
one two go.
Two three, Thailand, Thailand.
চলো, যার নামই তুলেছে তার জন্য অসংখ্য জোরে হাততালি। জানি না কার নাম।
নাম উঠেছে রূপম ঘোষ।
রূপম ঘোষ, প্রচন্ড ভাগ্যবান ব্যক্তি, তাকে এক্ষুনি কল করা হবে, তার phone number রয়েছে নিচে।
রূপম ঘোষ। ফোন নাম্বার, এক minute, phone number seven double zero, phone নাম্বারটা বলুন।
Phone number seven zero zero three eight zero one nine zero seven. আপনি সেই ভাগ্যবান ব্যক্তি যার নাম আমাদের হাতে রয়েছে, আমরা এক্ষুনি আপনাকে কল করব। Seven zero zero three eight zero one nine zero seven.
না, লাইভে লাইভে এটা কলটা করা হয়ে যাক না, লাইভটা কলটা,
লাইভেই কলটা করা হবে, নাগরিকবৃন্দ থেকে কলটা করা হোক। ফার্স্ট কলটা নাগরিকবৃন্দ লাইভ যাচ্ছে, তো আপনারাই কলটা করুন। Seven zero zero three eight
হ্যাঁ,
zero one nine zero seven.
zero one zero one nine.
বাবা বাবা, লাইভে আসো, লাইভে আসো।
এটা হয়ে যাক, মানালিটা হয়ে যাক দাদা।
হ্যাঁ, দেখা যাক প্রথমে কল করে কি রেসপন্স আসে, মানে ফোনটা যদি রিসিভ হয় আফটার অল, তারপর আমরা রেসপন্সটা জানতে পারবো।
Seven zero zero eight eight zero one. ওই মিস কল দিল যে যে পেয়েছে। Nine zero seven. ঠিক আছে তো?
হুম হুম
রূপম ঘোষ।
হুম দেখি আমাকে একটু দেবেন ওটা।
আমি এটা মাইকটা দিই, এটা সাউন্ড।
হুম, লাউডে দিয়ে
উল্টো রথে তো চাকা ঘুরে গেছে।
বলবেন এক জায়গায় আগে বসতে। হ্যাঁ, যদি দাঁড়িয়ে থাকে এক জায়গায় বসতে বলবেন আগে। হ্যাঁ, বলবেন আপনি কোথাও দাঁড়িয়ে আছেন, তাহলে বসতে বলবেন না, এটা ধাক্কা লাগতে পারে। ও কপাল, ঠিক আছে, যাক আর আরেকবার ট্রাই করবো আমরা। হ্যাঁ, উনি এটা আরেকবার করো।
মনে হয় খুব সিনিয়র সিটিজেন, কেননা এই যে কল ডাইভারটা এটা করা আছে ওটা হচ্ছে অ্যাকচুয়ালি যারা বেশি সিনিয়র পার্সন বা অফিস, হ্যাঁ বেশিরভাগই এই সিস্টেমটা করা আছে। তো দেখা যাক, আরেকবার ট্রাই করা হলো।
মনে হয় মেলায় আছে।
হ্যাঁ ধরেছে, না ধরেনি, না ধরা হয়নি। যাই হোক, আমরা মানালিটা করি, উনি একবার ট্রাই আরেকবার কল ব্যাক হয়তো করবে। তো আমরা
আমরা ওনাকে কোনোভাবেই কন্ট্যাক্ট করতে পারলাম না আনফর্চুনেটলি, দুবারের একবারও উনি ফোনটা ধরলেন না। নিশ্চয়ই আমরা পরে জানিয়ে দেবো ডেফিনেটলি, কারণ উনি যখন উইনার আমরা তো তার কাছে পৌঁছবোই যেভাবেই হোক। তো আমি এবার আমার কো অ্যাঙ্কারকে মাইকটা দিচ্ছি।
তো আমরা প্রথম উইনার পেয়ে গেছি থাইল্যান্ডে, কিন্তু ওনার সাথে কন্ট্যাক্ট করতে পারা গেল না, কোনো ব্যাপার না।
এই
এবার আমরা সেকেন্ড প্রাইজের দিকে যাব।
লাইটটা
সেকেন্ড প্রাইজ আমি আমাদের গেস্টকে জিজ্ঞেস করব যে একবার আমরা আরেকবার সফল করে দেব, ভালোভাবে সফল করে দেব যে ফেয়ার ডিসিশন হোক।
আবার একটু ঘুরিয়ে দাও মিউজিক।
মিউজিকটা একটু চালান। জয় বড় মা, জয় জগন্নাথ।
এবার কিন্তু মানালি হবে, মানালি মানালি মানালি, দেখে না এদিকে, উপরের দিকে, এদিকে দেখা বাবু।
ব্যাস ব্যাস। এবার আমার গেস্টকে জিজ্ঞেস করবো যে একটা বের করো, একটা বের করো, ঠিক আছে।
এই তো কৌশিক অধিকারী, কৌশিক অধিকারী, মানালি টিপ কৌশিক অধিকারী।
এই যে এবার কৌশিক অধিকারী জিতে গেছেন মানালির প্রাইজ। কৌশিক অধিকারী, ওনার ফোন নাম্বারটা ওনার ফোন নাম্বারটা একবার বলে দিচ্ছি, nine eight seven triple five five three seven seven. Kaushik Adhikari জিতে গেছে মানালি ট্রিপ। এবার আমরা কৌশিক অধিকারীকে একবার ফোন লাগাবো, ওনাকে সুখবর খবরটা জানানো হবে।
একদম
আমরা সবাইকে জানাবো যে আমরা খুবই ফেয়ার ভাবে জিনিসটা করা হয়েছে।
ওনাকে বলবেন আগে কোথাও দাঁড়িয়ে থাকলে বসতে বলবেন, একটা ধাক্কা লাগতে পারে।
হ্যালো, কৌশিক বাবু বলছেন? দাদা নমস্কার, মধ্যমগ্রাম নাগরিকবৃন্দ ফেসবুক গ্রুপের অ্যাডমিন বলছিলাম। বলছি কৌশিক বাবু, আপনি এই মুহূর্তে কোথায় আছেন? আপনার বাড়িটা কোন জায়গাটায়? এটা কি বারাসাতে? এটা কত নম্বর ওয়ার্ড? আচ্ছা, পঞ্চায়েত। যাই হোক, আপনাকে একটি অসাধারণ খবর দিয়ে রাখি। আপনি বোধহয় ভল্যান্ড বিরিয়ানিতে আপনি বোধহয় খাবার খেতে এসেছিলেন, বিরিয়ানি। তো আপনি মানালিতে যাওয়ার সুযোগ পেয়ে গেছেন, লটারিতে আপনার নাম।
আজকে ব্যাগ গুছিয়ে নিন,
আপনি আজকে এই লাগেজ গুছিয়ে নিন, অবশ্যই যোগাযোগ করবেন। আপনাকে টোটাল ব্যাপারটা, হ্যাঁ, সেনকো গোল্ডের উপরে ভল্যান্ড ট্যুর অ্যান্ড ভল্যান্ড হলিডেজে অবশ্যই দেখা করবেন, ঠিক আছে?
ব্রিফ করে দাও
তো
কবে দেখা করতে হবে?
আপনি কালকেই দেখা করে নেবেন, ঠিক আছে?
যেদিন আপনি আসবেন।
হ্যাঁ, যে আপনার কেমন লাগছে খবরটা শুনে?
ভালোই তো লাগছে গো,
আপনি মধ্যমগ্রাম নাগরিক বৃন্দাতে কিন্তু আপনার প্রচুর মানুষ আপনার এই লাইভ দেখছেন, আপনি মানালিতে যাওয়ার সুযোগ পেয়েছেন, কেমন লাগছে আপনার দাদা?
লাখ লাখ মানুষ দেখছে।
খুবই ভালো লাগছে দাদা। এই দুদিন আগেই গেলাম,
হ্যাঁ, সেই বিরিয়ানি রিভিউটা একটু দেবেন।
যে আপনাদের কোয়ালিটিও যেমন তেমন
বিরিয়ানি রিপোর্টার
বিরিয়ানিটা কেমন লেগেছিল কৌশিক বাবু?
খুবই ভালো লেগেছিল। আমি এটা খাওয়ার পরেই রিভিউটা দিয়েছিলাম সঙ্গে সঙ্গেই, রিসেপশনে যে বসে ওনাকে বলেছিলাম সঙ্গে সঙ্গে যে খুব ভালো লাগলো বিরিয়ানি কোয়ালিটিটা।
আচ্ছা, okay, thank you very much. আপনাকে অনেক অনেক অভিনন্দন ও শুভেচ্ছা।
আমি কিন্তু আপনার সাথে যাচ্ছি।
হ্যাঁ ঠিক আছে, আর আপনি অবশ্যই কিন্তু যোগাযোগ করবেন। হ্যাঁ, ওকে দাদা, thank you.
একবার ওনাকে একবার কল করো, একবার ফার্স্টে ওনাকে, আরেকবার যে ফার্স্ট উইনার হয়েছিল থাইল্যান্ড।
আর একবার কল করার আমরা চেষ্টা করছি, যিনি ফার্স্ট উইনার, যদি আমরা কোনোভাবে কন্ট্যাক্ট করতে পারি।
বাচ্চারা বাচ্চারা কাটা দাও।
এক মিনিট,
এই মিউজিকটা চালাও না, মিউজিকটা চালাও।
মিউজিকটা একটু দাও,
এই একটু ওর নামটা আরেকবার। আমাদের যে স্পেশাল গেস্ট যিনি আমাদের এই দুটো লটারি তুললেন, সৌরাংশ দে,
একটু সামনে আসো, স্পেশাল গেস্ট
ওইদিকে তাকাও, ওইদিকে তাকাও।
এদিকে
এবং স্পেশালি ওনাকে সংবর্ধনা যিনি দিলেন, সেটা চন্দনদার বাবা সরজিৎ দাস।
নমস্কার করো।
বিরিয়ানি কেমন লেগেছে বাবা? তুমি কি খেয়েছো বিরিয়ানিটা? ও এখনো খাওনি, পার্সেল নিয়েছো। আমাদের কিন্তু জানাবে বিরিয়ানিটা কেমন ছিল, is it good or bad, জানাবে কিন্তু। তোমার কেমন লাগলো জানাবে তো? হুম, জানাবে।
আগামী দিনে মেম্বার হয়ে গেল।
আমাদের তো ভীষণ ভালো লাগলো তোমাকে পেয়ে। কাকুকে একটু কিছু বলতে অনুরোধ করছি প্লিজ।
আমরা সবাইকে শুভেচ্ছা জানাই এবং অভিনন্দন। আমরা নতুন এই বিরিয়ানিটা করেছি, Biryani by Volant. আপনারা একটু টেস্ট করে দেখুন, আপনাদের অবশ্যই ভালো লাগবে। আপনারা সবাই আসবেন। ধন্যবাদ।
হুম, এবারে লাগাও।
কি নাম ছিল জানি?
হ্যাঁ হ্যাঁ,
এই না, ফার্স্ট তার নাম কিটা ছিল?
যে তুলছে না আমরা বাদ দাও।
আরে বেশ, তুই বাবা, মানে না কোনো
আরে কৌশিক কৌশিক
লাইভ চল, লাইভ লাইভ চল।
সেন্স আছে নাকি? অত আপনি লাইভে আছে, আমি আপনার সঙ্গে যাবো। ও না, কিরকম মানে
কৌশিক কৌশিক
বোকার মতো
আচ্ছা, আমি এটা বলে দিই যে ভোল্যান্টের অফার্সের এটা ফার্স্ট উইক যেটা আমরা রাউন্ড কমপ্লিট করে ফেলেছি, দুটো উইনার আমাদের ডিসাইড হয়ে গেছে। এই কিন্তু শেষ না, যে নিধি যে এই অফারগুলো প্রত্যেক উইক চালু হবে। নেক্সট উইক আবারও আমরা এই লটারি সিস্টেম স্টার্ট করছি, যে মধ্যে নেক্সট অফারে আপনি পেয়ে যাবেন গোয়া ট্রিপ। গোয়া ট্রিপ আছে নেক্সট উইকে। তো আমি বলবো যে কাল থেকে আবার স্টার্ট হচ্ছে, নেক্সট উইক মানডে পর্যন্ত এটা আবার চলবে। মানডেতে আবার আমাদের তোলা হবে, যার মধ্যে জানা যাবে যে গোয়া ট্রিপটা কে জিতেছে।
রূপম ঘোষ, রূপম ঘোষ,
আমাদের এই অফার এখন আরো কিছুদিন চলবে, তো আপনারা কোঅপারেট করুন, তো আপনিও আগেও জিততে পারেন। এটাই আমাদের শেষ না।
লাউডটা দাও, এ মাইক্রোফোনটা দাও। আবার একবার ট্রাই করা হচ্ছে।
বক্স থেকে সরে যাও, বক্স থেকে সরে যাও।
উনি হয়তো কোথাও আছে, ব্যস্ত আছে, এজন্য উনি ফোনটা রিসিভ করছেন না।
উনি ব্যাস ঘুমিয়ে পড়ে যাবো বোধহয়।
ঠিক আছে,
এখানেই শেষ নয়, এভরি উইক আমাদের কোনো না কোনো জায়গার একটা ট্রিপ থাকছে এবং তার জন্য আপনারা প্রত্যেকে আমাদের সাথে কানেক্টেড থাকুন, বিরিয়ানি খান।
আচ্ছা চন্দনদা কোথায় গেল? এর সাথে কোনোভাবেই যদি কানেক্ট না করা যায় তাহলে কি হবে?
এবং এই সপ্তাহে তো গোয়া বলে দিলাম, নেক্সট গুলো আমরা পরেই ডিক্লেয়ার
তাকে যে রেস্ট অফটা আছে
সেটা
করব আস্তে আস্তে। তো সোমবার দিন আমরা ডিক্লেয়ার করব এই উইকের পরের সোমবার যে উইনার যে হবেন তার নামটা আমরা ডিক্লেয়ার করবো এবং
এর সঙ্গে কানেক্ট না করে তাহলে কালকে কালকে আজকে দেখো, দেখে নাও।
কালকে না, এটাকে সময় দাও, দুদিন সময় দাও।
লাকি ড্রটা করব। আজকের মতন প্রত্যেককে শুভরাত্রি, প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
বলো আপনি যদি আপনাকে অনেকবার ট্রাই করছি পাইনি, কালকে আপনি বিরিয়ানি বাই ভোলান্টে এসে
না না,
Thank you.
যেখানে,
আমি তো যোগাযোগ করতে পারছি না, করবো কি করে?
না না আমি বলছি ফেসবুক লাইভে, মধ্যমগ্রাম লাইভে বলে দাও, তুমি অ্যাডমিন,
আচ্ছা আচ্ছা।
বলে দিন, বলে দিন।
বলে দাও যে যোগাযোগ যদি না করতে পারি দুদিনের মধ্যে তাহলে কিন্তু আবার আমরা রেস্ট অফ
হ্যালো।
ভিডিও করে দিই।